সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আপনাদের সম্মুখে কয়েকটা মিনিট সময় নিয়ে সূরা বাকারা 220 নম্বর আয়াতটা উপস্থাপন করব। সূরা বাকারা 220 নম্বর আয়াতটা নাজিলের মূল উদ্দেশ্য হলো এতিমের সম্পদ রক্ষণাবেক্ষণ এবং এতিমের টাকা পয়সা দেখাশোনা, তার দেখাশোনা যদি কোনো কারণবশত আমাদের উপর দায়ভার আসে তাহলে কিভাবে করব, এতিমের সম্পদ টাকা পয়সা তাকে লালন পালন আমরা কিভাবে করব, এ বিষয়ে আল্লাহ পাক দিক নির্দেশনামূলক এই আয়াতটা নাজিল করেন। এর আগে আল্লাহ পাক এতিমদের সম্পর্কে, এতিমদের সম্পদ সম্পর্কে কঠোর বা কঠোর নীতি অবলম্বন করে বিভিন্ন আয়াতে জানিয়েছিলেন যে তোমরা এতিমের সম্পদ মেরে খেও না, এতিমের সম্পদ নষ্ট করার দ্বারে কাছেও তোমরা যাবে না। এবং কি আল্লাহ পাক এতটুকু বাড়িয়ে বলেছিলেন, জোর জুলুম করে যদি তোমরা এতিমের সম্পদ মেরে খাও, মনে করবা তোমরা এতিমের সম্পদ খেলে না, এটা জাহান্নামের আগুন দিয়ে তোমার পেটকে ভর্তি করলা। তো তৎকালীন আমলে মানুষ এতিমদের সাথে এই আয়াতগুলো নাজিলের পরে এতিমদের সাথে যে টাকা পয়সা ধন সম্পদ দেখাশোনা এগুলো এক ধরনের ছেড়ে দিয়েছিল, কারণ কোনো অবস্থায় এতিমের একটা টাকাও যেন নিজের নিজের কাছে চলে না আসে। এক পর্যায়ে আল্লাহর নবীকে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষ জিজ্ঞাসা করতে লাগলো যে কিছু কিছু এতিমের দায়ভার আমরা না নিলে নয়, নিতে হয়, তাহলে তাদের এই ধন সম্পদ টাকা পয়সাগুলো আমরা কিভাবে দায়িত্ব নিতে পারি, আমাদেরকে একটু ভালোভাবে এটা বুঝিয়ে দিন। তখন আল্লাহ পাক এই সূরা বাকারা 220 নম্বর আয়াতটা নাজিল করেন। আল্লাহ বলতেছেন, দুনিয়া ও আখিরাতের উভয় স্থানের কল্যাণের জন্য যদি তোমাকে এতিমের হক সম্পর্কে জিজ্ঞাসা করে তাহলে তাদেরকে বলে দাও, যে পদ্ধতি তোমরা এতিমদের জন্য করো না কেন তা যেন এতিমদের জন্য কল্যাণকর হয়, উপকারী হয়। যে ডিসিশন নাও তার টাকা পয়সা ধন সম্পদ তার বিষয়ে তোমরা যে পদক্ষেপে নাও না কেন তা যেন এতিমের কল্যাণের জন্য হয়, তার উপকারের জন্য হয়, এই জিনিসটা আগে নিশ্চিত করবে। এরপরে তার সম্পদ টাকা পয়সা এগুলা যদি নিজের সাথে মিশিয়ে তার সম্পদ আপনার সম্পদের সাথে, তার টাকা আপনার টাকা আপনার সাথে, তার খরচপাতি আপনার খরচের সাথে মিশিয়ে যদি করেন তাতে কোনো ক্ষতি নেই। আল্লাহ পাক এই আয়াতে বলছে তাতে কোনো ক্ষতি নেই, তবে মনে রাখতে হবে কোনো অবস্থায় তার যেন অধিকার নষ্ট না হয়, হক নষ্ট না হয়। আপনি তার সাথে একসাথে বাজার করলেন, আপনার জন্য খরচ ধরলেন 5 টাকা, তার জন্য ধরলেন 10 টাকা, তাহলে তো হবে না। তাকে তাহলে ওই 5 টাকা আপনি তার থেকে জুলুম করলেন। তার সাথে একসাথে আপনি তার সম্পদ সহ ব্যবহার করতেছেন আপনার সাথে মিলে, কিন্তু এই সম্পদের যে ইনকাম হলো আপনি তাকে দিলেন 4 আনা, আপনি ব্যবহার করলেন 12 আনা, তাহলে তো হবে না। তার টাকা আপনার টাকা একসাথে যৌথভাবে ব্যবসা করতেছেন, ব্যবসার ইনকাম তাকে দিলেন আপনি 10%, তাকে দিলেন 40%, আপনি দিলেন 60%, হবে না। কারণ তার যতটুকু ইসলামের দৃষ্টিতে প্রাপ্য হক সেটা আপনি অবশ্যই তাকে বুঝিয়ে দিতে হবে। আর যদি না দেন তাহলে তার উপর জুলুম করবেন। আর কোনো এতিমের উপরে জুলুম করে যদি আপনি একটা টাকা আত্মসাৎ করে খান তাহলে মনে করবেন জাহান্নামের আগুন দিয়ে আপনি আপনার নিজের পেটকে ভর্তি করলেন, নাউজুবিল্লাহ। সুতরাং আপনি যে সিদ্ধান্তই নেন না কেন এতিমের কল্যাণের জন্য নেবেন, কারণ তারা তো আপনার ভাইয়ের মতো, আপনার ভাইয়ের টাকা তো আপনি মেরে খেতে পারেন না। সুতরাং আপনি তার সাথে ব্যবসা বাণিজ্য করতে পারেন, সবই করতে পারেন, তবে তার কোনো অবস্থায় হক নষ্ট করা যাবে না। এটাতে কোনো ক্ষতিও আপনার হবে না যদি তার ক্ষতি না করেন। আল্লাহ পরাক্রমশালীর পাশাপাশি উনি জ্ঞানী এবং হেকমতকারী। সুতরাং আল্লাহ অধিক জানেন যে কি করলে এতিমের জন্য ভালো হয়, তিনি সেই নীতি অবলম্বন করে আপনি আমার উপরে দায়িত্ব দিয়েছে। সুতরাং আল্লাহর এই হুকুমকে সূরা বাকারার 220 নম্বর আয়াত অনুযায়ী আমাদেরকে আল্লাহর হুকুম মেনে এই আয়াতের প্রতি আমল করার তৌফিক দান করুন, আমিন।